আমি বিগত সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাজিতপুরে বলিষ্ঠ ভূমিকা রেখেছি। আমার নামে বিগত সময়ে 14 থেকে 15টি মামলা ছিল। আমি এই পর্যন্ত সাতবার কারাবরণ করেছি। এই সরকার চেঞ্জ করার, পরিবর্তন হওয়ার পরে, প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে একটি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি আমি। স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের শিকার হয়ে আমাকে কারাবরণ করতে হয়েছে, যার কারণে আমাকে দলীয়ভাবে আমার বিরুদ্ধে দলীয় কোনো রকম তদন্ত ছাড়াই আমাকে বহিষ্কার আদেশ দেওয়া হয় তাৎক্ষণিকভাবে। আমি দলের সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আমাকে যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাকে রাজনীতি করার সুযোগ দেওয়া হয় এবং আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়। আমি এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে এই সরকারকে, ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা মেসেজ দিতে চাই, অতি সত্বর আপনি নির্বাচন দেন, নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। দেশনায়ক তারেক রহমান সাহেবের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমি বিগত সময় স্বৈরাচারী আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছি। আমি রাজপথে আমার নেতাকর্মীদেরকে নিয়ে সর্বক্ষণিক ছিলাম। আমি আমার প্রিয় নেতার কাছে আহ্বান রাখবো, আমার বিগত সময়ের সকল বিষয় পর্যালোচনা করে, আমার দলীয় ভূমিকা পর্যালোচনা করে, আমার নির্যাতিত, নিপীড়িত, আমার ফ্যামিলি নির্যাতিত, বারবার কারাবরণ করেছি আমি, সকল বিষয় বিবেচনা করে আমাকে যাতে দলীয় বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আমাকে রাজপথে থাকার এবং জাতীয়তাবাদী দল আদর্শকে বুকে ধারণ করে, লালন করে যাতে আমি রাজনীতি করতে পারি, এই সুযোগ দিয়ে বাধিত করবেন। আমার নাম মোহাম্মদ আবুল খায়ের, যুবদলের আহ্বায়ক এবং কিশোরগঞ্জ জেলা যুবদলের সদস্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সমাবেশ থেকে আমরা এই বাংলাদেশের তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতে চাই এবং আগামীতে দেশের তরুণদের যে ভাবনা, এই ভাবনায় বিএনপি তরুণদের সমর্থন নিয়ে আগামীতে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায় এবং তরুণ সমাজকে কিভাবে একটি মানে গতানুগতিক ধারায় একটি কর্মক্ষেত্র তৈরি করা এবং তরুণদেরকে মানে একটি রাষ্ট্রীয় সম্পদে তৈরি করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ধারাবাহিকতায় আমরা আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছি এবং আজকের এই সমাবেশ থেকে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান করব যত দ্রুত সম্ভব ন্যূনতম সংস্কার শেষ করে যেন অতি দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হয়। ধন্যবাদ। আমার নাম ইফতেখার হায়দার ইফতি, আমি কিশোরগঞ্জ জেলাধীন বাজিতপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব।